দেন তো আপনারা বিচারটা করেন তো।
কি হয়েছে?
কাপড়টা রিজেক্ট করছে, একটা বানানো যাইব না,
আপনি
এর লাগে তিরিশ টাকা
আবার পাল্টা দিব না।
তুমি বয়লা বিক্রি করো নাই? তুমি বয়লা
বলে বিক্রি করছে।
সন্ধ্যা হয়।
সন্ধ্যাবেলা নিছেন সাড়ে
হ্যাঁ, আচ্ছা তুই আমার ই করবি না, চিনস
ভাইয়া ভাই হ্যাঁ তো খালি তো কমায়
তখন কই বাজে রিজেক্টের লেগে বেচছি।
টাকা ফেরত দিব না, কাপড় নিমু ফেরত।
আন্টি ওটি রিজেক্টের লেগে তিরিশ টাকা গজ বেচছি, আপনি ওইটা লয়ে যান।
হ্যাঁ, এই না আঙ্কেল, আমি নিমু না। এটা মাপ,
কেউই হেল্লা কথা
কে কথা কমু মাপ। আমি লেখা কম্বলের সব ফেরত দিলাম, আমি এই এই কাপড় ফেরত দিব না।
না। এই সাহস লাগে কিছু নাই।
তুই মাপ, এটা মাপ।
হ্যাঁ দাঁড়া
দেন তো আপনারা বিচারটা করেন তো।
কি হয়েছে?
কাপড়টা রিজেক্ট করছে, একটা বানানো যাইব না,
আপনি
এর লাগে তিরিশ টাকা
আবার পাল্টা দিব না।
তুমি বয়লা বিক্রি করো নাই? তুমি বয়লা
বলে বিক্রি করছে।
আমি তো দেখি না রে বাবা,
একদিনের বেলা দেখে নিছে,
দিনের বেলা দেখি নাই, সন্ধ্যা হয়।
সন্ধ্যাবেলা নিছে সাড়ে
হ্যাঁ, আচ্ছা তুই আমার ই করবি না, চিনস কত বড় ই সাহস।
মুরব্বীর সাথে এভাবে কথা বলে না।
হ্যাঁ, আবার একটা ফেরত চাই
এখন এই যে ওর মালিক হইলো ওর সাথে, ওনার সাথে কথা বলে
না। হ্যাঁ, কথা বলছি, কয় কি ই নাই, ফেরত না, ফেরত দিবি না তোরে ই করাই তুমি।
কি?
এই ই ভিটির মালিক
এ ভাই, এ আন্টির ভেজালটা কি?
আন্টির ভেজাল হলে আন্টি রিজেক্ট কাপড় নিছে।
রিজেক্ট কাপড় নিছে।
তখন আমি আমি পাল্টাই নেবো না, একদম সিরাপ আপনি দেখেন খুললা কাজটা কোনো বানানো দেবো না।
এখন আপনি তুমি কি বয়লা বিক্রি করছো? বয়লা বিক্রি করছো যে রিজেক্ট যে ফেরত হবে না, এটা বলছো?
না, এই তুই কথা
ফিরত হবে না
এটা বলছো?
কইস না, একদম খাবার লাগা দেবো।
তোর নাম কি? এটা বাতির বড় নিয়ে দেখান কব না। হ্যাঁ
দেন তো, আমি আটশো টাকা নিয়ে নিচ্ছি।
কোনটা নিছেন? কোনটা নিছেন?
এই যে কালো কাপড়টা সাড়ে এগারো গজ, এই যে এই যে নে,
কি আগে আপনারা দেখেন না,
এটা কি কাইটা বিক্রি করছে নাকি এমনি আনাম নিছে?
না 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 না, থানা ছিল আনাম
তুমি তো এটা বিক্রি করতে পারবা, ওনারা এটা ওইটা দিয়া দাও।
নে মাপ
এটা আমি কিছু বলতাম না। হ্যাঁ
দেন তো কাকা একটু দেওয়ার
ওইখানে ওইখানেই বলেন। এই ভাই, উনি তো কাপড়টা কাটে নাই, কাটছে, রিজেক্ট নিছে।
কি ভাইয়া?
হ্যাঁ, এখন মহিলা মানুষ, শোনেন, মহিলা মানুষ, আচ্ছা ঠিক আছে, ওটা বেচছেন, এভাবে বিক্রি করবেন মানে পিচ্ছি মানুষের কথা তো দাম দেয় না, বুঝছেন না?
রিজেক্ট নিছে, আমি বলে বেচছি, রিজেক্ট দেখে তিরিশ টাকা গজ বেচছি।
এখন আপনি ওনারা ওই যে ওই কাপড়টা তো আপনি বিক্রি করতে পারবেন, উনি তো আর নিয়ে কাজ করতে পারবো না। আপনি ওনাকে কাপড় দিয়ে দেন আবার।
এই খালা, ভেজাল করতেছেন কেন আপনি?
আমি ব্যবহার করতেছি,
তাই
এ ময়লা পড়তেছে, ময়লা পড়তেছে।
দেখছি না আমি আটশো টাকা চার ধরে না ফেরত দিয়ে গেলাম, আমার পাল্টা দিল। আর ওরা এই তিরিশ টাকা করে কাপড় পাল্টা দিব না,
আপনিও খেয়াল করে নেবেন, কেন এটা সস্তা মূল্য তো, আর এইখানে এইখানে ওনারা ফেরত দেয় না, ঠিক আছে?
দোষটা দোকানদারের না, দোষটা আপনার।
ফেরত না তো আমি পাল্টাই নিমু।
এখন ওনারা পাল্টায় দিব না, আপনিও আগামীতে পরবর্তীতে যে দোকানে পাল্টায় দিব এই দোকান থেকে নেবেন।
হ্যাঁ, মানে পাল্টা দিয়ে নিল তো। এই তুই তো কথা করছে, আটশো টাকা দাম চার নিচ্ছি, নালোড়া পড়ছে, সে পাল্টা দিল আমার।
এক মালিকেরই।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট।
ওটা কি মালিক
হ্যাঁ,
ভাই? এখন নিলে ওরা ফেরত দিব না। এ তোমরা বিক্রি করবা, ফেরত দিব না, ডাইরেক্ট বইলে দিবা,
আপনি
না আরামু না, আরামু না, দে যাই হোক।
ডাইরেক্ট বইলে দিবা,
এই তুমি ডাইরেক্ট কইয়া দিবা যে আর
ফেরত হবে না, ফেরত হবে না, তাই কাস্টমার আসবে না, নিয়ে আসবে না, একবারে দেখাই নিব।
হ্যাঁ, বুঝতে নিব কে ভাই,
হুম।
একটা কিছু বানান যেত কাকা, তোর মনে শুনতি বুঝতে
আর আপনারও দেখে নেওয়া উচিত, ওর একলা দোষ না, আপনারও দোষ আছে, কিন্তু এখন নিয়ে যান, পরবর্তীতে যে খেয়াল করে নেবেন।
তিরিশ টাকা করে হইলো অনেক বেশি হয়, আমরা একটু কমে রাখছি।
তুমি কত বছর ধরে ব্যবসা করো?
এটা আমি করছি আর মুন্সিগঞ্জে পোলা পানি।
হ্যাঁ, কতদিন ধরে ব্যবসা করো?
এ দুই তিন মাস
তোমার তো স্কুলে যাওয়ার সময়, হ্যাঁ তোমার তো স্কুল যাওয়ার কথা,
দুই তিন মাস। তুমি তো অনেক চাল্লু, হয়তো অভাবের কারণে যায় না। স্কুলে পড়ো? কোন কোন ক্লাসে পড়ো?
বাড়ি করে
ফোরে
পড়ে পড়ো। বাসা কোথায়?
বরিশাল।
বরিশাল। আর এইখানে কোথায় পড়ো?
এনে পড়ি না, বাসা জামগা
এইখানে কোথায় থাকো?
ফতুল্লা।
ফতুল্লা থাকো। আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট বললে দিবা, বুঝছো তো, আর ঝামেলা করবে না।
ফেরত নাই। হ্যাঁ কি মনে না আমি নিয়েও ফেসছি, একজন নিতে গেছে না, ফেসে গেছে কারণ কাকি এটা তো হয় না কিছু, মানে লবণও জানে।
দশটা কই, ওই দশটা কই
কোথায় থাকেন আপনি?
আমার বাসা মুন্সিগঞ্জে, আর এর বোনের বাসা, আর এই জায়গা আমার বিয়াই
আচ্ছা আচ্ছা, ও যাক, যেটা এখানে প্রয়োজন নাই সেটা খাটায় লাভ নাই তো।
হাসান ললিয়া পায় ওদিকে ওদিকে পিছন। এই যে এই যে
এই যে এখানে, এখানে।
এই গছ হিসাবে আমার কাপড়, যে কাপড় এখন ই করতেছেন না।
ধন্যবাদ ব্যবসার লেগা।
ধন্যবাদ, হয়তো আপনারা দিত না।
হ্যাঁ আপনি কি আমার হেল্প করলেন।
ঠিক আছে, এখন দেখছেন না, ওনারা আর ফেরত দিবে না গোলাম।
সাড়ে তেরো গজ দিছত না,
কাপড় নিয়ে আসে
সাড়ে এগারো গজ কম দিলে আশা লাগে দিলে।
সাড়ে এগারো।
তোমার নাম কি জানি?
মোহাম্মদ বিল্লাহ।
বিল্লাল। বইলা বেচো, এরা মহিলা মানুষ তো ক্যাটক্যাট করবো খালি, বুঝছো?